Guys, back to my channel Biswajit D J four zero two. আজকে কেউটাতে এসেছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো তো পুরোপুরি ভিডিওটা দেখো, কেউটে পূর্ব বর্ধমান। তো তোমরা সবাই চলে আসবে, আজকে রাতে কম্পিটিশন আছে। তো ভিডিওটা তোমরা পুরোপুরিভাবে দেখো। এই যে আমার আর একটা বন্ধু, ওইখানে একটা বন্ধু দাঁড়িয়ে আছে, আর এখানে কটা বন্ধু দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছ। কেউটে আমরা চলে এসেছি, কেউটে ঢুকছি আমরা,
কেউটা কেউটে মারা ওখানে মারা গেলে মারা এখন চলে আসছে।
কেউটে ঠাকুরতলায় ঢুকছি আমরা, তোমরা দেখতেই পাচ্ছ। দেখতে থাকো ভিডিওটা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, অল বেল আইকন প্রেস করে দেবে। এখানে কম্পিটিশন হবে, রাত্রে কম্পিটিশন আছে, সবাই চলে আসবে। এই মাঠটা কম্পিটিশন আছে, দেখতেই পাচ্ছ সব মেলা বসেছে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে এসছে ক্ষেপিমা সাউন্ড, বনমা সাউন্ড, কোলে সাউন্ড, মা ছেলে কালী সাউন্ড। এইদিকেও মেলা বসেছে, মায়ের ঠাকুরতলা এটা, এখানে পুজো আছে, রাত্রে কম্পিটিশন আছে, রোড শো। আসছে তো, খুব আসছে তো, হ্যাঁ স্টেজ হয়েছে। তো ভিডিওটা পুরোপুরিভাবে দেখো, সবাই কি দেখাবো অল সেট। তো আমরা যাচ্ছি, তো ভিডিওটা পুরোপুরিভাবে দেখো। এখানে মায়ের ঠাকুর তৈরি হচ্ছে, এগো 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 আসতে তো, এটা মায়ের ঠাকুর তৈরি হচ্ছে এখানে।
মাথা করে আর
এখান থেকে মায়ের ঠাকুর যাবে মন্দিরে। করে চো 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 এখানে চো চো চো।
তো আর কিছুক্ষণ পরই দেখতে পাবে তোমরা, ধৈর্য ধরো, চলেই এসছি, সামনেই আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা দেখো, পুরোপুরিভাবে দেখবে ভিডিওটা, তোমাদেরকে সবটুকুনি দেখাবো।
লোকের ঘর ফর থেকে
কে যাচ্ছে?
বললে।
কোলে সাউন্ড না? চো এগিয়ে চো, এগিয়ে চো। তো এখানে দেখতে পাচ্ছ কোলে সাউন্ড ফেসে গেছে, রাস্তা জাম হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কোলে সাউন্ড যাচ্ছে, তো ভেঙে ভুঙে নিয়ে বেরোচ্ছে কোলে সাউন্ড। এদিকে দেখতেই পাচ্ছ কোলে সাউন্ড কি অবস্থা করছে, পুরো ছাড়িয়ে বার করে দিচ্ছে কোলে সাউন্ড।
তো তোমরা দেখতে পাচ্ছ কোলে সাউন্ড পজিশন করে বেরিয়ে আসছে, তোমরা ভিডিওটা পুরোপুরিভাবে দেখো।
ক্ষেপিমা সাউন্ড পজিশন করে আসছে, তোমরা ভিডিওটা দেখো পুরোপুরিভাবে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এইদিকে ক্ষেপিমা সাউন্ড রোড শো করছে, ওদিকে কোলে সাউন্ডকে তোমরা দেখতে পেলে, এইদিকে ক্ষেপিমা সাউন্ড রোড শো করছে। তোমরা ভিডিওটা পুরোপুরিভাবে দেখো, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো
কোনো চাপ নেই, শুধু নেচে যাও।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এইদিকে বনমা সাউন্ড কম। তো Biswajit D J four zero two চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও। আরও ভালো ভালো ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর আমি আরও নতুন নতুন ভিডিও আপডেট তোমাদেরকে দিতে থাকবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও।
তোরা হলি সমাজের শয়তান আর জগতের জঞ্জাল জঞ্জাল তোদের হাঁটাতেই সামনে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে কলি যুগের Mahakal Mahakal.
তো হ্যালো বন্ধুরা, Biswajit D J four zero two চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
আমরা রে আমরা
আর কে ভালো বেজেছে আমাকে কমেন্ট করে বলো, কে ভালো বেজেছে মানে কে ভালো বাজছে আমাকে কমেন্ট করে বলো।
ইয়ংস্টার ক্লাবের ছেলেরা
আর Biswajit D J four zero two চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও। ওকে, তো চলো ভিডিওটা পুরোপুরিভাবে দেখ।
যেখানে ঢুকবো তোদের করে আসবো একেবারে ধ্বংস। Youngstar club, youngstar club, youngstar club, youngstar club, youngstar club.